ভারতীয় বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা প্রসেনজিৎ। তিনি ভারতীয় বাংলা এবং হিন্দি সিনেমার নায়ক বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের একমাত্র পুত্র সন্তান। অনেকেই জানেন না তার বোন পল্লবী চট্টোপাধ্যায় নিজেও একজন অভিনেত্রী। উনিশশো বাষট্টি সালের তিরিশে সেপ্টেম্বর ভারতের কলকাতায় জন্মগ্রহণ করেন এই অভিনেতা। তার বর্তমান বয়স ছাপ্পান্ন বছর। প্রসেনজিৎ শিশুশিল্পী হিসেবে প্রথম অভিনয় করেন তার বাবা বিশ্বজিৎ পরিচালিত উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে মুক্তিপ্রাপ্ত ছবি ছোট্ট জিজ্ঞাসাতে। উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে দুটি পাতা ছবিতে প্রথম নায়ক হিসেবে তার আত্মপ্রকাশ ঘটে। উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে মুক্তিপ্রাপ্ত ছবি অমরসঙ্গী তার সবথেকে হিট ছবিগুলোর মধ্যে অন্যতম। অন্যদিকে কলকাতার জনপ্রিয় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত উনিশশো একাত্তর সালের সাতই নভেম্বর ভারতের কলকাতায় জন্মগ্রহণ করেন এই অভিনেত্রী। তার বর্তমান বয়স সাতচল্লিশ বছর। উনিশশো বিরানব্বই সাল থেকে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির সঙ্গে জড়িত আছেন এই অভিনেত্রী। শুধু ভারতীয় বাংলা সিনেমাই নয়, ঋতুপর্ণা অভিনয় করেছেন একাধিক বাংলাদেশি এবং হিন্দি সিনেমাতে। কলকাতার বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে এক জনপ্রিয় জুটির নাম প্রসেনজিৎ ঋতুপর্ণা। এই জুটি একসঙ্গে একাধিক সিনেমায় অভিনয় করেছেন। একসময় নিয়মিত এই জুটিকে সিনেমার পর্দায় দেখা যেত, তবে এখন আর এই জুটিকে তেমনভাবে সিনেমার পর্দায় দেখা যায় না। একসময় টলিউড ইন্ডাস্ট্রিতে কান পাতলে শোনা যেত এই জুটির প্রেমের খবর, কিন্তু সত্যি কি এই জুটি প্রেম করেছিলেন? প্রসেনজিৎ কিংবা ঋতুপর্ণা কখনো তাদের সম্পর্কের বিষয়ে মুখ খোলেননি, এমনকি এই জুটি বিয়েও করেননি। উনিশশো নিরানব্বই সালে ছোটবেলার প্রেমিক সঞ্জয় চক্রবর্তীকে বিয়ে করেন ঋতুপর্ণা সেনগুপ্ত। আর প্রসেনজিৎ আগে থেকেই বিবাহিত ছিলেন। টলিগঞ্জে এই জুটিকে নিয়ে অনেক গুঞ্জন শোনা গেলেও আসলে সত্যিটা হয়তো একটু অন্যরকম ছিল। একসঙ্গে সিনেমায় অভিনয় করার কারণে দর্শক তাদের একসঙ্গে দেখতে পেতেন, আর সেই জন্যই অনেকে ভেবেছিলেন এই জুটির সম্পর্কে জড়িয়েছেন, কিন্তু আসলে এটা সত্যি না। তারা দুজন ভালো বন্ধু ছিলেন এবং এখনো তাই আছেন। তো প্রিয় দর্শক, এই জুটিকে আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগতের সকল খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এএসডি ওয়েবস ইউটিউব চ্যানেলে।